সাকিবকে গ্রেপ্তার করা হবে কিনা জানালেন আইন উপদেষ্টা। সাকিব আল হাসানের বিরুদ্ধে রাজধানীর আদাবর থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আঠাশ নম্বর আসামি করা হয়েছে বাংলাদেশের এই অলরাউন্ডারকে। সাকিব এখন পাকিস্তানে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে টেস্ট সিরিজে অংশ নিচ্ছেন। দেশে ফিরলে তাকে এই মামলায় গ্রেপ্তার করা হবে কিনা সে বিষয়ে মুখ খুলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার এক সংবাদ সম্মেলনে আসিফ নজরুল সাকিবকে নিয়ে মামলার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, সাকিবের বিরুদ্ধে তো শুধু মামলা করা হয়েছে, আমি আশা করি সাকিব গ্রেপ্তার হবে না। এর আগে সাকিবের বিরুদ্ধে মামলার ইস্যুতে উচ্চবাচ্য নিয়ে উম্ম প্রকাশ করেছেন আইন উপদেষ্টা। বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত জাতীয় দলের সাবেক ফুটবলার আমিনুল হকের প্রসঙ্গ টেনে নিয়ে তিনি বলেন, সাকিবকে নিয়ে কি বলছেন? ফুটবলার আমিনুলের সময় চুপ ছিলেন কেন? আমিনুল দেশের জন্য সাফ শিরোপা এনেছেন, অথচ তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। দিনের পর দিন তার জামিনের আবেদন নাকচ করা হয়েছিল। এর আগে সাকিবের বিরুদ্ধে হত্যা মামলাকে মিথ্যা ও অপ্রত্যাশিত মামলা হিসেবে অভিহিত করেছেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মমিনুল হক সহ বেশ কয়েকজন ক্রিকেটার।